ইমিগ্রেশন বলেন, মর্টগেজ বলেন বা অ্যাকাউন্টেন্সি বলেন, যে কোনো জায়গায় এখন অত্যন্ত কমন একটা প্রশ্ন। সেই প্রশ্নটা কি হচ্ছে, আমি এখানে ইনভেস্টর হিসেবে করব বা আমি এখানে টায়ার ওয়ানে যাব অথবা আমি একটা বাড়ি কিনবো বা আমার অন্য কিছু প্রয়োজন, আমাকে না আমার আত্মীয় ক্যাশ গিফট দিয়েছে, আমি bangladesh এ একটা জমি বিক্রি করছি, ক্যাশ টাকাটা এখানে আনবো, এয়ারপোর্ট থেকে দশ হাজার পাউন্ড আমি ক্যাশ নিয়ে আসছি, এইটা কেমন করে ব্যবহার করবো? এই ক্যাশ গিফটের ব্যাপারটা অ্যাকাউন্টিং এর দৃষ্টিভঙ্গি দিয়ে একটু ব্যাখ্যা করবেন প্লিজ।
তো এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব প্রোগ্রামের একটা অংশে, যে ক্যাশ যখন কেউ কাউকে দেয় তখন সেটার উপরে ট্যাক্সের কোনো প্রভাব রয়েছে কিনা।
ধন্যবাদ। দাদা, আপনার কাছে একটা প্রশ্ন, ইমিগ্রেশন বলেন, মর্টগেজ বলেন বা অ্যাকাউন্টেন্সি বলেন, যে কোনো জায়গায় এখন অত্যন্ত কমন একটা প্রশ্ন। সেই প্রশ্নটা কি হচ্ছে যে আমি এখানে ইনভেস্টর হিসেবে করব বা আমি এখানে টায়ার ওয়ানে যাব অথবা আমি একটা বাড়ি কিনবো বা আমার অন্য কিছু প্রয়োজন, আমাকে না আমার আত্মীয় ক্যাশ গিফট দিয়েছে, আমি bangladesh এ একটা জমি বিক্রি করছি, ক্যাশ টাকাটা এখানে আনবো, এয়ারপোর্ট থেকে দশ হাজার পাউন্ড আমি ক্যাশ নিয়ে আসছি, এইটা কেমন করে ব্যবহার করব? এই ক্যাশ গিফটের ব্যাপারটা অ্যাকাউন্টিং এর দৃষ্টিভঙ্গি দিয়ে একটু ব্যাখ্যা করবেন প্লিজ।
ধন্যবাদ রশিদ ভাই। আসলে একটা হলো bangladesh থেকে বা বিদেশ থেকে যখনই আপনি টাকা আনেন সেটা আপনি কিভাবে ইউটিলাইজ করবেন সেটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো যে আমরা যখন ক্যাশ কাউকে গিফট করি সেটার উপরে ট্যাক্স ইমপ্লিকেশনসটা কি হয়। তো আজকে আমাদের মূল আলোচনার বিষয়টা হলো যে আমরা যখন ক্যাশ গিফট করি কাউকে, ফর এক্সাম্পল আপনি কাউকে দু হাজার পাউন্ড দিলেন ক্যাশ, কাউকে তিন হাজার পাউন্ড দিলেন, ছ হাজার পাউন্ড দিলেন, কতটুকু গিফট আসলে আপনি দিতে অ্যালাউড, এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কারণ আমরা অনেক সময় বলি যে, খুব একটা সাধারণ এক্সাম্পল, যে আমরা যখন কেউ বাড়ি কিনি, অনেকে মনে করেন যে আমরা পাঁচ হাজার পাউন্ড, ছ হাজার পাউন্ড, সাত হাজার পাউন্ড কোনো বন্ধু থেকে টাকাটা এনে আমরা দেখিয়ে দেব যে এটা সে আমাকে গিফট দিয়েছে। কিন্তু আসলে যার কাছ থেকে গিফটটা নেওয়া হচ্ছে তার কি আসলে গিফটটা দেওয়ার সামর্থ্য আছে কিনা, কিংবা গিফটটা দিলে তার ট্যাক্সে কোনো হ্যাম্পার হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা খুব একটা চিন্তা ভাবনা করি না। তো এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব প্রোগ্রামের একটা অংশে, যে ক্যাশ যখন কেউ কাউকে দেয় তখন সেটার উপরে ট্যাক্সের কোনো প্রভাব রয়েছে কিনা। তো আমি যদি একটু শুরু থেকে বলি যে ক্যাশ গিফট আমরা কিন্তু চাইলেই যে কোনো কিছু সবাইকে দিতে পারি না। আপনার বছরে একটা লিমিট থাকে যে একজন আরেকজনকে তিন হাজার পাউন্ড পর্যন্ত ক্যাশ গিফট কিন্তু দিতে পারে। তো আপনি যদি কোনো কারণে এবছর তিন হাজার পাউন্ড আপনি কাউকে না দেন, তাহলে পরবর্তী বছর কিন্তু আপনি টোটাল সিক্স থাউজেন্ড পাউন্ড পর্যন্ত গিফট করতে পারবেন। তো আবারও শব্দটা হলো যে আমরা কি পরিমাণ ক্যাশ টাকা গিফট করতে পারবো। তাহলে আমি যেটা রিপিট করছি যে আপনি বছরে থ্রি থাউজেন্ড পাউন্ড পর্যন্ত ক্যাশ গিফট করতে পারবেন। আর যদি এক বছর আপনি three thousand pound cash gift না করেন, তাহলে পরবর্তী বছরে আপনি চাইলে সেই গিফটটাকে কিন্তু পূরণ করতে পারবেন। So total six thousand pound.
দাদা, এই রোল ওভারটা কয় বছরের জন্য হবে?
এই রোল ওভারটা শুধুমাত্র এক বছরের জন্য প্রযোজ্য। এটা আপনি আর এর পরের বছর কিন্তু আর রোল ওভার করার সুযোগ থাকছে না, পারবেন না।
পাবেন।
তো এখানে একটা মজার প্রশ্ন হলো, আপনি জানবেন যে আমাদের কমিউনিটিতে যারা প্রথম বাড়িটা কেনে সবাই কিন্তু প্রুফ অফ ফান্ড নিয়ে খুব স্ট্রাগল করে, এবং সেক্ষেত্রে আমরা অনেকেই বলি যে আচ্ছা ঠিক আছে, ফ্রেন্ড থেকে নিয়ে দাও, একটা গিফট সার্টিফিকেট নিয়ে নিও। তো সেখানেও অনেক ভ্রান্ত ধারণা থাকে, কেউ বলে সেভেন থাউজেন্ড লেখা যাবে, কেউ বলে ফাইভ থাউজেন্ড, কেউ বলে থ্রি থাউজেন্ড। তো ব্যাখ্যাটা হলো এরকম, আমি যদি আমার কোনো ফ্রেন্ডকে সাহায্য করতে চাই যে ঠিক আছে আমার ট্যাক্স রিটার্ন সব ঠিক আছে, আমি তোমাকে একটা গিফট সার্টিফিকেট লিখে দেবো, আমার অ্যাকাউন্ট থেকে আমি তোমাকে up to six thousand is allowed. এবং সেই সিক্স থাউজেন্ড law এর ব্যাখ্যাটা হলো আসলে আপনি থ্রি থাউজেন্ড দিতে পারতেন, যেহেতু আপনি গত বছরও কাউকে দেননি, সেক্ষেত্রে আপনি আপনার গত বছরের লিমিটটাকে ইউটিলাইজ করে up to six thousand pound পর্যন্ত কিন্তু গিফট হিসাবে দিতে পারছেন। তো এখন কথা হলো যে গিফট বেশি দিলে কি হবে? আপনি ওয়ান থাউজেন্ড পাউন্ড বেশি লিখে দিলেন বা দু হাজার পাউন্ড বেশি দিলেন, তাহলে কি হচ্ছে বেসিকলি? ব্যাপারটা ঠিক এরকম না যে এইচএমআরসি পরের দিনই আপনার কাছে আসবে যে ঠিক আছে তুমি কাকে কাকে গিফট দিয়েছো আমাকে বলো। বিষয়টা আসলে সেরকম না। বিষয়টা হলো আমরা যদি এমন একটা সিনারিও চিন্তা করি, ফর এক্সাম্পল একজনের six hundred thousand pound, seven hundred thousand pound কিংবা মিলিয়ন পাউন্ড পড়ে আছে। এখন ফর এন এক্সাম্পল উনি কালকে মারা গেলেন, তাহলে কি হবে? তাহলে ওনার যে সকল সম্পত্তিগুলো আছে এই সম্পত্তিগুলো হয়ে যাবে পার্ট অফ স্টেট। তো কেউ যদি সেই স্টেটের উপর কিন্তু ফোরটি পার্সেন্ট ইনহেরিটেন্স ট্যাক্স দিতে হয়। তো এখন কেউ যদি তার মরে যাওয়ার আগে সবকিছু গিফট করে দেয়, তাহলে কিন্তু inheritance tax can be zero. কিন্তু গভর্নমেন্ট তো সেটা চায় না, because government also wants to collect inheritance tax. এই জন্যই কিন্তু গিফটের উপরে লিমিটেশনস গুলো দেয়া হচ্ছে। তাহলে পরিপ্রেক্ষিতে যেটা বলা হলো, আপনি যত বেশি গিফট করবেন আপনার কিন্তু স্টেটের ভ্যালু কমে যাবে। তো আপনি কতটুকু গিফট করতে পারবেন কতটুকু পারবেন না, লতে সেটা সুনির্দিষ্ট ব্যাখ্যা রয়েছে। সো I repeat again, আপনি চাইলে যে কাউকে থ্রি থাউজেন্ড পাউন্ড পর্যন্ত গিফট করতে পারেন, এবং এই থ্রি থাউজেন্ড লিমিটটা কিন্তু আপনার প্রতি, এই থ্রি থাউজেন্ড আপনি সিক্স পার্সেন্টকে দিতে পারেন, but total three thousand, not like three thousand each. তার মানে আপনার লিমিট হলো গিফট করার বছরে থ্রি থাউজেন্ড পাউন্ড। আপনি যদি এবছর কাউকে গিফট না করে থাকেন, তাহলে পরবর্তী বছরে এক বছর পর্যন্ত আপনি সেটাকে রোল ওভার করতে পারবেন।
গিফটের আরো কিছু ছোটখাটো
দাদা আপনাকে আমি না সিরিজ অফ সিরিজ অফ প্রশ্ন করি এর মধ্যে। এক নম্বর হচ্ছে এটা তো ক্যাশ অ্যান্ড কাইন্ড বোথের জন্য প্রযোজ্য। একজনকে আমি ক্যাশ তিন হাজার না দিলে সত্তর হাজার পাউন্ডের গাড়ি দিতে পারবো।
ক্যাশ
নো, আমি তিন হাজার পাউন্ডের গাড়ি দিতে পারবো, সত্তর হাজার পাউন্ডের গাড়ি দিতে পারবো না। এটা কি প্রিন্সিপাল?
জি, জি, জি। এটাই ঠিক আছে।
তাহলে আমাদের সমাজে আমি গত মাসে দেখেছি চল্লিশ হাজার পাউন্ড দিয়েছে, মর্গেজ অ্যাডভাইজার সেটা নিয়ে নিয়েছে, সলিসিটার সেটাকে ভ্যাটিং করে দিয়েছে।
আরো একটা দুটো জি।
এই ক্ষেত্রে ইমপ্লিকেশন কি হতে পারে দাদা? গত মাসে চল্লিশ হাজার পাউন্ড আমার এক বন্ধু দিয়েছে।
চল্লিশ হাজার পাউন্ড গিফট দিয়েছে। এখন গিফটটা দিতে কিন্তু কোনো বারণ নেই। এখানে মজার প্রশ্নটা হলো যে আপনি কিন্তু গিফট দিতে পারছেন, কিন্তু প্রবলেমটা হলো এটা ট্যাক্স ইমপ্লিকেশনস আছে। কারণ থ্রি থাউজেন্ড পাউন্ড পর্যন্ত হলো আপনার লিমিট। আপনি যদি গত বছর থ্রি থাউজেন্ড না দিয়ে থাকেন, তাহলে এবছর আপনি দিতে পারছেন সিক্স থাউজেন্ড পাউন্ড। হ্যাঁ, তাহলে বাকি যে টাকাটা দিলেন সেটা কিন্তু আপনার পার্ট অফ I mean আপনার এটার উপর ট্যাক্স ইমপ্লিকেশন এখন না হলেও ফিউচারে কিন্তু এটার উপর ট্যাক্স ইমপ্লিকেশনস হবে। কেননা আপনার যে বন্ধু দিয়েছেন, আমি ওনার এক্সাম্পল বলছি না, অন্য একটা সিচুয়েশনে বললাম। ফর এক্সাম্পল মিস্টার এক্স আজকে ফোরটি থাউজেন্ড পাউন্ড গিফট করলেন, কিন্তু কালকে মারা গেলেন। তাহলে যেটা হবে, ওনার ওনার এই গিফটের থ্রি থাউজেন্ড এর পরে যে থার্টি সেভেন থাউজেন্ড পাউন্ড ছিল, সেটা কিন্তু should be part of his estate value এবং সেটার উপর কিন্তু ইনহেরিটেন্স ট্যাক্স ডিউ হবে ফোর্টি পার্সেন্ট। তার মানে মূল কথাটা হলো যে আপনি চাইলেই যে কোনো অ্যামাউন্ট কিন্তু গিফট করতে পারেন না। আর ছোট ছোট আরো কিছু গিফটের এক্সাম্পল আছে। ফর এক্সাম্পল, যে সমস্ত সিভিল সেরিমনিজ গুলো আছে, ফর এক্সাম্পল আপনার ছেলে বা মেয়ের বিয়ে হচ্ছে, you can gift them up to five thousand pound. আপনার গ্র্যান্ড চিলড্রেনের কোনো সেরিমনি হচ্ছে, you can gift them up to two two and half thousand pound এবং যে কাউকে আপনি গিফট করতে পারেন।
দাদা কি বলেন, এক এক বিয়েতে তো পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ করে বাবা মা।
না, সেটা তো আসলে একটু বুকের বাইরের কথা।
তিন হাজার পাঁচ কি বলছেন দাদা?
তা আমি বুকের কথাটা বলছি যে আবার যেটা বলছি যে আজকে আপনি কাউকে টাকা দিলেন, কালকেই কিন্তু এইচএমআরসি আসছে না।
বুক বলতে যদি আপনি law বলেন তাহলে ঠিক আছে, বুক বলতে হৃদয় বললে কিন্তু হৃদয়ের কিন্তু কথা হচ্ছে আমার ছেলে মেয়ের বিয়েতে আমি খরচ করব।
কিন্তু রাইট, হ্যাঁ, লয়ের কথা আমি বলছি যে আপনি কিন্তু আসলে বছরে তিন হাজার পাউন্ডের বেশি দিতে অ্যালাউড নয়। কেননা এই টাকাটা আপনার যদি কালকে কিছু হয়ে যায়, এই টাকাটার উপর ট্যাক্স ডিউ ছিল, ইনহেরিটেন্স ট্যাক্স ডিউ ছিল।
পারবেন না।
তো আপনি যদি গিফট সবাইকে দিয়ে দেন, তাহলে তো আপনার ইনহেরিটেন্স ট্যাক্সটা কে মিস করছে? এইচএম রেভিনিউ মিস করছে এবং H M R, H M R C will never allow this. আরো একটা বিষয় এখানে আরেকটু ব্যাখ্যার প্রয়োজন আছে, সেটা হলো যে আ যেটা আমি বলছিলাম সেরিমোনিয়াল গিফট গুলো, যেমন আ ছেলে-মেয়ের বিয়ের সময় ফাইভ থাউজেন্ড পাউন্ড, গ্র্যান্ড চিলড্রেন এর সময় টু অ্যান্ড হাফ গ্র্যান্ড, এরকম কিছু গিফট কিন্তু দিতে পারেন। আরেকটা মজার বিষয় হলো টু হান্ড্রেড ফিফটি পাউন্ড পর্যন্ত যে কাউকে আপনি যতবার খুশি দিতে পারেন। তার মানে হলো আপনি হান্ড্রেড পিপলকে টু হান্ড্রেড ফিফটি পাউন্ড পর্যন্ত কিন্তু আপনি গিফট দিতে পারেন, এতে কোনো বাধা নেই। কিন্তু যেটা বলছিলাম, একটা নর্মাল লিমিট হলো থ্রি থাউজেন্ড পাউন্ড। এখন গিফটের আবার আরেকটা বিষয় আছে। ফর এক্সাম্পল, আপনি একজন ওয়েলদি পারসন, বাট আপনার একজন ফ্রেন্ড স্ট্রাগল করছে, তার ছেলেকে টিউশনে দিতে পারছে না। এখন আপনি কি করছেন, আপনার প্রত্যেক মাসের ইনকাম থেকে তাকে হয়তো হান্ড্রেড পাউন্ড করে দিচ্ছেন বা থ্রি হান্ড্রেড পাউন্ড করে দিচ্ছেন প্রত্যেক মাসে। তাহলে বারো মাসে কিন্তু থার্টি সিক্স হান্ড্রেড হয়ে গেল। কিন্তু তারপরও কিন্তু আপনারটা অ্যালাউড হবে, কেননা আপনি আপনার রেগুলার সেভিংস থেকে আপনার খরচ বাঁচিয়ে আপনি কাউকে হেল্প করছেন, because ওই টাকাটা না হলে প্রকারান্তে আপনি খরচ করতেন। That is not part of your savings. তার মানে এখানে একটা স্লিম লাইন আছে। আপনি যদি কাউকে রেগুলার সাপোর্ট করেন, কোনো ড্যাড যদি তার চিলড্রেনকে রেগুলার সাপোর্ট করে, যে রেগুলার একটা পয়সা দিচ্ছে, বা কোনো ফ্রেন্ড তার আরেক ফ্রেন্ডকে রেগুলার একটা পয়সা দিচ্ছে, but he is capable enough to survive his life without that gift, সেক্ষেত্রে এটা যদি থ্রি থাউজেন্ড ক্রসও করে, এটা কিন্তু আইনের চোখে গ্রহণযোগ্য। সো এখানে আমাদের জিনিসগুলোকে
না, আপ টু কত দাদা? আপার লিমিট কত? ক্রস করে কত পর্যন্ত যেতে পারবে? কথার কথা
না, এটার কোনো লিমিট নেই। এখন যেটা বলা হচ্ছে যে আপনার স্ট্যাটাসকে যতক্ষণ পর্যন্ত না হ্যাম্পার করছে। ফর এক্সাম্পল, আপনি আর্ন করছেন মাসে থ্রি থাউজেন্ড পাউন্ড, এখন আপনি চাইলে তো কাউকে টু থাউজেন্ড পাউন্ড গিফট করতে পারবেন না, because আপনারও তো খরচ আছে। তো এইচএমআরসির চোখে আপনার খরচ করার পরে কোনো একটা রিজনেবল অ্যামাউন্ট যদি আপনি কাউকে হেল্প করেন for their day to day life, that is also allowed. তাহলে গিফট সম্বন্ধে আমরা যেটা বুঝলাম সোফার, সেটা হলো যে
রেগুলার হতে হবে, মান্থলি হতে হবে। রেগুলার এবং মান্থলি।
মান্থলি আর রেগুলার সাপোর্ট। তাহলে রেগুলার সাপোর্টটাকে যেহেতু বলা হয় এটা স্টেটের পার্ট হয় না, তো সেক্ষেত্রে এটাও কিন্তু রুলস এর একটা এক্সেম্পশনস। তো কমিউনিটিতে অনেক ধরনের লুপহোল থাকে যে আমি কি চাইলেই কাউকে একশো হাজার দিয়ে দিতে পারবো কিনা, পাঁচশো হাজার দিয়ে দিতে পারবো কিনা। হ্যাঁ, আপনি দিতে পারবেন, but there could be tax implications. দিতে কেউ বাধা দিচ্ছে না। আপনি কাল আজকে কাউকে হান্ড্রেড থাউজেন্ড দিলেন, সাত বছর আপনি বেঁচে থাকলেন, তাহলে কিন্তু সেটা ট্যাক্স ফ্রি হয়ে যাচ্ছে। কেননা সেই হান্ড্রেড থাউজেন্ড পাউন্ড তো আসলে আপনারই ট্যাক্স দেয়া মানি।
সো আপনি যদি কোনো একটা গিফট করার পরেও সেভেন ইয়ার্স সারভাইভ করেন, তাহলে কিন্তু সেটার উপর কোনো ইনহেরিটেন্স ট্যাক্স হয় না। তবে আমি যেটা বলতে চাচ্ছি কমিউনিটিকে একটু আ মানে জেনারেল নলেজ দেওয়ার জন্য কিংবা তাদেরকে একটু আ কেয়ারফুল হওয়ার জন্য যে যা খুশি তার চিঠিতে লিখে দিবেন না। যা খুশি তার ডকুমেন্টে লিখে দেবেন না। Because that can also backfire.
আর দাদা, এটা যে একটা চিঠি লেখা হয়, এটা তো এক ধরনের কন্ট্রাক্ট। যে আমি ওকে স্বত্ব ত্যাগ করে দিচ্ছি।
<unintelligible>
আর যদি লোন দেয়া হয় সেটা তো এগ্রিমেন্টের মধ্যে পড়ে যাবে যে আমি তোমাকে লোন দিচ্ছি, এই টাইমের মধ্যে দিতে হবে, দিতে না পারলে এই হবে, টার্মিনেশন ক্লজ এইটা।
জি।
তো সুতরাং লোন এগ্রিমেন্ট আর গিফট যে ডিক্লারেশন দুটো তো এক না, দুটো তো আলাদা।
হ্যাঁ, লোনটা কিন্তু আসলে আ যখন আপনি মর্টগেজ নেবেন, আমি যতটুকু জানি, মর্টগেজ প্রফেশনালস আরো ভালো বলতে পারবেন। লোনটাকে কিন্তু উনারা অ্যালাও করে না।
করে না।
Because আপনি একটা ব্যাংক থেকে ব্যাংক থেকে যদি ক্রেডিট কার্ডের ব্যালেন্স তোলেন, সেটা যেরকম আপনার অ্যাফোর্ডেবিলিটি কে হ্যাম্পার করে নেগেটিভলি, সেভাবে আপনি কোন বন্ধু থেকে লোন নিলেও কিন্তু সেটা আপনার অ্যাফোর্ডেবিলিটি কে নেগেটিভলি হ্যাম্পার করবে। সো সেক্ষেত্রে যারা করেন তারা সবাই আসলে গিফট দেখান এবং গিফট আপনি চাইলে চার জন, পাঁচ জন, ছয় জন থেকে নিতে পারেন।
ইয়েস।
এবং আপনি যদি ছয় জন থেকেও গিফট নেন, six times six, thirty six thousand pound, which is almost ten ten percent of a three and three three hundred sixty thousand properties এর ভ্যালু। তার মানে যারা একটু অনেক সময় ফান্ড দেখাতে পারেন না, প্রুফ অফ ফান্ড দেখাতে পারেন না, আমরাও সাজেস্ট করি যে আপনি যারা ওয়েলদি আছেন তাদের কাছ থেকে গিফট সার্টিফিকেট নিয়ে নেন। তো সেক্ষেত্রে আমি মনে করি যে law এর মধ্যে থেকে up to six thousand pound যদি করা যায়, তাহলে আসলে both party remain safe and sound.
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন london ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, C I S, partnership, charity, limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য দু হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন zero two zero eight five zero seven zero six one seven.